না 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 প্রিয় না, আমি যখন এলাকা থেকে বাইরে গেছি আমারে আর কোনো শালা আটকেতে পারবো না। আমি বাইরেছি বাইরেছি, আমি এক কথার মানুষ। এই সিদ্দিক আমার বউ আমার গায়ে হাত দিছো, তুমি শারমিনা আমার গায়ে হাত দিছো, তুমি কামটা কি করছো? শুধু তুমি আমার গায়ে হাত দাও নাই, সাগরের মায়ের লগে লয়ে লইছো। তুমি কামটা কি করছো? আমার মান সম্মান শেষ করে দিছো। আমি আর ফিরবো না, বাসা থেকে বাইরে হইছি আর ফিরবো না, আমার কেউ ফিরাতে পারবো না, কেউই ফিরাতে পারবো না। কামটা কি করছে? আমারে মাইরা ভস্কা লাইছে রে, আমারে কামটা কি করছে শারমিনে, আমারে কামটা কি করছে? আমারে মাইরা মুইরা ভস্কা লাইছে, একলা মারে নাই, সাগরের মাইরে লাগালে মারছে।
কিরে কিপটার ঘরে কিপটা, তোর এই অবস্থা কেন করছে? হ্যাঁ, চেহারা দিয়ে বসকে হয়েছে। হ্যাঁ কিরে কথা কস না কে, বোবা গেলি গা? আঙ্গো sarminer jamai বোবা হয়ে গেছে গা।
ভাই আমার মান সম্মান সব শেষ ভাই। আমার শারমিনে আমার বউ আমারে মারছে, মাইরা দেহ কি করছে, আমারে ভস্কা লাইছে মাইরা মাইরা।
হ্যাঁ
শারমিনে আমারে মারছে ভাই, আমার শারমিনে মারছে মারছে, আমার বউ আমারে মারছে, আমার আপন বউ, আমার কোনো যায় আসে না, দুঃখ নাই আফসোস নাই। আমার বউর লগে তাল মিলাইয়া সাগরের মা আমারে মারছে, কামটা কি করছে? আমার একটা মান সম্মান আছে না? হ্যাঁ, মহল্লা আমার মান সম্মান আছে, গ্রামে মান সম্মান আছে, আমার মান সম্মান সব গুলাই মিলাই দিছে।
আচ্ছা ফোন বুঝছি, আঙ্গো শারমিন ভাবি তো এমন না, তুই কি করছিস কদি? তোর তো অযথা মারে নাই।
তুমি উল্টা পাল্টা কথা কেও না ভাই, তুমি আমার বউর পক্ষ লও না। আর শারমিনে আমারে মারছে কইলাম না, সাগরের মাইরে লগে লইয়া আমারে মারছে, দেহ কি করছে।
বুঝছি তো চাচার মাইয়া এমন না, আমি জানি তো, তুই কি করছিস সেইটা ক।
আমি কিচ্ছু করি নাই ভাই, কিচ্ছু করি নাই।
হ্যাঁ খুদাই তোরে মারছে, এ অবস্থা কইরা লাইছে, তাও আবার আরেকজনের লইয়া। ক তুই বুঝছি তো,
ও সাগরের মারে লাগালে মারছে আমার ভাই, আমার মান সম্মান শেষ ভাই।
এখন কবি তো কেল লেগে মারছে ক একটু শুনি।
ভাই তুমি আবার কেউ কিন্তু কইও না,
না ক।
আমি তো কাম কাজ করি না, সবাই জানে, বাদে না ঘুরে গাড়ি।
আচ্ছা
বউ করছে কি গোসল করতে বাথরুমে ঢুকছে, আমি মনে করছি দশ পনেরো মিনিট তো লাগবেই, কি করছে ভাইরা, পর্দা মাত্র খুলছি চাবি দিয়া, আমি আবার আগে দেখছিলাম টাকা কই রাখি কোন দুয়ারে, চাবিটা মাত্র খুলছি, টাকাটা লিয়ে গুনতে লইছি।
আচ্ছা
ভাই বিশ্বাস করো, বাথরুমটা খুললে দে আমার হাতে টাকা। কি মাইটা মারছে আমারে ভাই, একলা মারলে ঠিক আছিল, সাগরের মাইরে লাগালে আমার মান সম্মান শেষ ভাই।
হ্যাঁ,
ভাই দাও ভাই, পিঠটা লাল করে দিছে।
আরে তুই করতেছিস চুরি? হ্যাঁ হ্যাঁ, এর লেগে তো কইলাম।
আমার বউর টাকা আমার চুরি কি?
হ্যাঁ
আমার বউর টাকা আমি নিব চুরি কি?
চুরি করছিস দেখে তো তোরে মারছে। তরে তোরে আমিও দুইটা দিয়ে যাই। চুরি করছে আবার কথা কো মারছে। হালার করে হালা, চোরের করে চোর।
কামটা কি করছে আমারে শারমিন, তুই আমারে মারছত মারছত, সাগরে আর মায়ের লগলে মারছত, তুই কামটা কি করছত? আমি আর বাসায় ফিরবো না, আমি এই চেহারার দেখামু না, আমি যামু গাই গ্রাম ছাইরা, যামু গাই গ্রাম ছাইরা। হ্যাঁ না আবার তুই দেখেনি কামটা কাটি করছে, মান সম্মান শেষ। ব্যাগটা তো লই আহি নাই, গেঞ্জি পাল্টামু কেমনি? হ্যাঁ কি করছে কামটা রে, লাল বানাই দিছেন না, দেওয়া যায় না রে, মারে মা কি কামটা করছে, কামটা কি করছে, আমার গায়ে হাত দিছে, আমার শারমিনে, আমার বউ আমার গায়ে হাত দিছে। তুই হাত দিছ ভালো কথা, আমার কিছু যায় আসতো না। তুই সাগরের মায়ের লাগালে আমার গায়ে হাত দিছ, তুই কামটা কি করছ, আমার মান সম্মান শেষ করে দিছ। আমি আর থাকবো না, থাকবো না, আর থাকবো না।
এই হালার বউ, চিল্লা চিল্লি করতেছিস কে? আর তোর এই অবস্থা কে? এই তোর গেঞ্জি ছিলা কে? এই বেটা, আরে চেহারা দি তোর লাল, কিরে তুই কি কোনো জায়গায় চুরি টেরি করছস? মারি মুড়ি খাইছস? কেন তোর এই অবস্থা করছে? কোন জায়গায় ধরা খাইছস? এই হালার বউ, কথা কস কে? চুপ থাকস কে?
আব্বা আব্বা, আমার বউ মারছে, আমার বউ মারছে, আমার শারমিনে আমারে মারছে, আমার শারমিনে বউ মারছে, আমার শারমিনে আমার একমাত্র বউ দেও। মাইরা কি করছে আমারে, লাল বানাই দিছে, আমারে বত্তা লাইছে, আমারে মাইরা কি করছে, শারমিনে আমারে মারছে। আমার কোনো সমস্যা নাই, আমার মান সম্মান শেষ হয়ে গেছে আব্বা। সাগরের মায় আমার গায়ে হাত দিছে রে আব্বা, আমার মান সম্মান শেষ। ও আব্বা রে, শারমিনে আমারে মারছে আব্বা রে, আব্বা আব্বা, ও আব্বা, শারমিনে একটা মারে না আব্বা, সাগরের মায়ের লগে লয়ে লইছে আব্বা।
কস কস কি সাগরের মায় তোরে মারছে?
তুমি এটা কঠিন বিচার করবো আব্বা, কঠিন বিচার করবো আব্বা।
এখানে ঘাবলা আছে। শারমিনরে তো আমি চিনি, শারমিন তো খারাপ না, তুই আমার বউ হিসাবে অনেক ভালো।
তোমার বউ নি আমার বউ, কি উল্টা পাল্টা কথা
আর মানে ওইটাই হইলো বাড়ির বউ তো।
না করবা, আমার পোলার বউ করবা তুমি।
শারমিন অনেক ভালো মেয়ে, আমি চিনি শারমিনকে, নিশ্চয়ই ঘাপলা আছে। তুই কি করছস, কি অন্যায়টা করছস শারমিনের লগে, এটা তুই ক।
হ্যাঁ অন্ত ই করে ভাই, তো আমার বউর পক্ষ তো লই ভাই, আমার পক্ষ লইবা না।
তো লমুনা, তুই তো বাদে মা, তোর তো আমার চেয়ে ভালো কে চিনে না, কিন্তু আমি আমার পর বড় ঠিকই চিনি।
আব্বা ওই তোমার কাছে তো কয়দিন হাত খরচের টাকা চাইছি, তুমি তো দেও না। আজকে শারমিন বাথরুমে ঢুকছে, তো গোসল করতে দশ পনেরো মিনিট লাগে, মনে করছি ডোয়ারে টাকা আছে, মাত্র চাবিটা খুললা ডোয়াটা টান দিয়া টাকাটা গুনতে লইছি। আব্বা ওর বলে সাবান নিতে বললা গেছে, বাথরুম খুললা সাবান নিতে দেয় আমার হাতে টাকা। আব্বা কি মারাটা আমারে মারলো আব্বা, মাই মার শুরু করতে পারে আব্বা। সাগরের বউ জিনিস না, না সাগরের বউ না, খালি সাগরের বউ কই, সাগরের মা জিনিস করতে আয় পড়ছে আব্বা। আইয়া দুইজনে মিললে আমারে কি মারাটা মারছে রে, ও আব্বা রে, আব্বা আব্বা আমারে কি করছে আব্বা, মাইরা কি করছে,
উচিত কাম করছে, উচিত কাম করছে, উচিত কাম করছে, তোরে মারছে। ওখানে মনটা করছে আমিও তো দুইটা দিই, জুতাটা খুইলা
মারবে তো, আরে আরে মারে, আরে বাবা রে।
কত বড় কই যা, তুই মাইসের মার খাস, তুই চুরি করবি, আরে বাদাই মা, পর বড় তো কে মার খায়? কাম করতে পারস না, কাম করলে তোর মাইরটা খাইতে তোরে ধর।
আমি থাকবো না, আর থাকবো না, আমি থাকবো না, আমি চললা যাবো, থাকবো না, থাকবো না, থাকবো না, বিদেশে যাবো গা, বিদেশে।
কই যাবি তুই, কই যাবি তুই? বিদেশে যাইব গা, টাকা দিব তোর কোন বাপ হালায়, কোন হালাই দিব তোর টাকা?
কে টাকা দিবা তুমি বা ফালাই, টাকা দিবা তুমি বা ফালাই, আমি বিদেশ যাবো আমি।
ও আমি এত ঠেকা গেছি গা, তোমার আমি টাকা দিব, তারপর ওই টাকা আমি ফেরত পাবো, তোমার মতো বাদে মেরে আমি বিদেশ পাঠাবো। এত পাগল আমি হই নাই বাবা, বুঝছ?
আব্বা তুমি একটা বিচার করে দিবা, বিদেশ না পাঠাও অসুবিধা নাই। দেখো কি করছে মাইরা করে দিছে।
আর কোন ধরনের কথা আলার পালা ও এত বাইরে খাও, লজ্জা করে না, শরম করে না, আলার পালা বাপ।
ওরে বাবা রে, আর ফিরবো না, না না, কামদন যাইব না, মান সম্মান শেষ হয়ে যাবো, আবার কেউ দেখলো নি না। সামনে জায়গা কামটা কি করছে, শারমিন মারছে মারছে, সাগরের মা সব মারছে, কি কামটা। না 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 প্রিয়, আমি তো আগেই বলেছি আমি আর গ্রামে ফিরবো না। যেই গ্রাম থেকে বের হয়ে গেছি আর ফিরবো না, যেই বাসা থেকে বের হয়ে গেছি আর ফিরবো না। তুমি কি কাজটা করেছো আমার সাথে, দেখো তুমি কি করেছো, আমাকে মেরে ফসকিয়ে দিয়েছো। তুমি একা মারোনি, তুমি সাগরের মাকে সাথে নিয়ে মেরেছো। আমি আর ফিরবো না, মান সম্মান আমার শেষ করে দিছো। রাখছি প্রিয়, ভালো থাকো, অনেক ভালো থাকো। যে একটা গান আছে না, যে ওনা সাথী, তুমি ওই গানটা শুনবা আর চোখের পানি দর দর করে ফেলাইবা। বাট এই সিদ্দিক আর বাসায় ফিরবে না, এই গ্রামে ফিরবে না। রাখি, আল্লাহ হাফেজ।
কামটা কি করলো, আমারে মাইরা বসকে দিছে একলা।
কেডা জামাই না? ও আমার শারমিনের জামাই তো। কি অবস্থা, এক লাখ লাখ হয়ে রইছো, কি অবস্থা কে তোমার? হ্যাঁ দেই এ পুরা দেহি বসকায় দিছে, নাক নকশা খোমা নকশা পাল্টাই গেছে, জায়গায় জায়গায় লাল। কি অবস্থা, চুরি ঝাড়ি করে ধরা খাইছো নাকি? কেউ পিটাইছে? কি হয়েছে তোমার এই অবস্থা কে বাবা? ও আমার শারমিনের জামাই, হায় হায় বাবা হয়ে গেলানি।
আব্বা মান সম্মান শেষ। দেন আমারে মাইরা কি করছে, শারমিনে মারছে, শারমিনে আপনার মাইয়া আমারে মারছে আব্বা। কামটা কি করছে আব্বা, আমার মান সম্মান শেষ আব্বা। মাইরা আমারে বসকা দেন আব্বা কি করছে আব্বা, একটা দাঁত লাইন জ্বালাইছে,
হ্যাঁ ও দাঁতেও তো নাই।
পিঠটা দেন আব্বা লাল করে লাইছে আব্বা। মাইরা কি করছে আমারে, শারমিনে একলা মারে না আব্বা, সাগরের মা আছে না, সাগরের মায়ের লগাইলে মারছে আব্বা। আমারে কামটা কি করছে আব্বা, মাইরা মান সম্মান শেষ করে দিছে আব্বা।
ওই মেয়ে থামো, আমার মেয়ে এরম মানুষ না, আমি ছোটবেলা থেকে রক্ত মাংস খাওয়াই বড় করছি, আমার মেয়ে এমন হইতেই পারে না। তোমার গায়ে হাত দিব মানে তুমি কি করছো মেয়ে সেইটা কও।
আব্বা আমি কিছু কই নাই, বিশ্বাস করেন আব্বা, শারমিনে আমারে মারছে আব্বা। দেন কি করছে, গেঞ্জি মঞ্জি বাইরে লাইছে, মান সম্মান শেষ করে দিছে আব্বা।
অবশ্য ওর মায়ও আমারে মারতো, উপাস করতাম তো মারতো, মায়ের অভ্যাসটাই কি পাইলো মেয়েটাই হইলো হইতেও পারে।
আব্বা কিছু কইলেন না আমারে?
না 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 না, তোমার কি কমু? এই তুমি সত্যি করে কও, আমার মায়ের নামে উল্টা সিধা কথা কইবা না। আমার মায়ের আমি ছোটবেলাতে চিনি, অবশ্য মার স্বভাবই তো পাইলেও পাইতে পারে।
ও আব্বা ঠিক হইছেন, ওই আমার শাশুড়ি মার অভ্যাসটাই পাইছে, ওর ওই শয়তানে ধরছে। শাশুড়ি মা শয়তান আছিল মনে হয়, আপনি শারমিনও আমার বউও শয়তান আব্বা, আপনার মায়া শয়তান। দেন আব্বা আমারে কি করছে মাইরা, নাইলে আমারে কি মারে আব্বা।
এ এরম ভাবে মানুষের মারে, ক্ষমা নকশা পাল্লা লাগছে। আচ্ছা বাবা ঠিক করে কথা, আসলে তুমি কি করছো?
আব্বা আপনি আবার কইেন না কেউ লগে, এই আমার আব্বা কাছে টাকা পয়সা তো আফসর আছে জানেনই তো, আমি বাদাই না, কাম কাজ করি না।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাপে এসে কিপটা হার কিপটা, আমি কিপটার ঘরে কিপটা, আমিও কাম কাজ করি না। বাবার কাছে দুই এক টাকা চাই, এমন আমার পনেরো দিন ধরে ঘুরায় আমার বাপে সকাল বিকাল করে একটা টাকাও দেয় না। আমার চা নাস্তা খাওয়ার লাগে না, দোকানে গেলে তো বিড়ি বুড়ি টানি, বুঝেন না আব্বা। আমার শারমিন আর কি আমার বউ হাপাই কি বাথরুমে ঢুকছে গোসল করতে, দশ পনেরো মিনিট লাগে না গোসল করতে। আমি এই ফাঁকে চাইছিলাম দুয়ার খুললে টাকা চুরি করবো, হপায় দুয়ারটা খুললা আব্বা যে এই টাকাটা হাতে নিছি গো আব্বা রে। শারমিন ঠাস করে বাইরে বলে সাবান নাই না গোসল করতে, আয়া দেয় আমাদের টাকা। আরে আব্বা রে আব্বা, কি মাইরটা না আমারে মারলো, শারমিনী কি একলা মারলো, সাগরের মাইরে লাগালে মারলো আব্বা।
আমার মান সম্মান শেষ করে দিয়েছে।
ধর মেয়ে থামো, এই কথা শোনার পর তো মন চাইতেছে জুতাটা খুললা তোমারও দেই দুইটা। মিয়া তুমি আমি এই তো এটাই কই, আমার মাইয়া তো এমন মানুষ না যে জামাই রে মারবো, শারমিনের জামাই। হ্যাঁ আমার ইজ্জত বললে কথা, তুমি ওই আকাম করছো দেখেই তো তোমারে দিছে।
আপনার মাইয়া তো এর পক্ষ তো নিবেনি, আমার গায়ে হাত দিল, আমার যে নাক মুখ বচকাই দিল, হয়তো বিচার করবেন না। আমি বিচার করে যা পাবো না, আমি বিচার দিলাম আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, তুমি এই বিচার করবা আল্লাহ। আমার মায়ের গেছে।
শোনো মিয়া, আর এত সাবাই গেল না মিয়া, তোমার লগে তো মাইয়া বিয়া দিতাম না। তোমার বাপ একটা হার কিপটা কিপটা, আর তুমি হইলে তার ঘরে একটা বাদাইমার এক নাম্বার বাদাইমা। তোমার লগে যে আমি আমার মাইয়া বিয়া দিছি, তোমার তো সাত কপালের ভাগ্য মিয়া। আবার করো চুরিদারি মিয়া, তোমার তো কেন নিয়ে দ্বারা সোজা করে দেওয়ার লাগে মিয়া। হ্যাঁ মিয়া বাও তুমি।
আব্বা আপনি কয়টা টাকা দেন না
হ্যাঁ মিয়া তোমার টাকা দেবো মানে কাম করে খাইতারো না, মাইয়া বিয়া দিছি মিয়া, এখন পর্যন্ত মুরত নাই এক টাকা ইনকাম করার মিয়া, আবার আমার কাছে টাকা চাও,
আব্বা? কাম করবো, বই মার খাইছি না, অন কাম করবো আব্বা, দেন না কয়টা টাকা, বিড়ি মুড়ি খামু।
কি কও সব? স্যার কাম করে লাও মিয়া, তোমার দইরে কে নেই একটা সোজা বানায় দেওয়া দরকার, বদমাইশ।
কামটা কি করছে শারমিনে, আমার গায়ে হাত দিছে, আমার আপন বউ আমার গায়ে হাত দিছে, আমার সমস্যা নাই, সাগরের মাইকেল লেগে আমার গায়ে হাত দিল। আমি বিচার বহামু, সালিশ বহামু, আমি বিচার দিমু চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে, আমি সবার কাছে বিচার দিমু। আমার গায়ে হাত দিছে, সাহস কত বড়, এই বাতিজা সিদ্দিকের গায়ে হাত দিছে, আমি সিদ্দিকের গায়ে হাত দিছে, আমার মান সম্মান শেষ করে দিয়েছে। আমার কেউ শুনলো নি, মান সম্মান তেমনি শেষ হয়ে গেছে গা। যাই গিয়া ওই ফাঁকে গিয়ে বয়ে যাই গা, এই বাসায় গিয়া কোনো রকম গেঞ্জিটা পাল্টাতে পারিনি, পাল্টে বাইরে যাম গা, কাম যাবো না আর। আমার শারমিনে আমার গায়ে হাত দিছে।
ও ভাই রে ভাই, নাম কত আনিলে মাথা দে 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 নাম। ও মা ও ও মা ও মা ও মা ও মা।